হরে কৃষ্ণ। এই দেখুন রাধা শ্যাম সুন্দর টেক্সটাইল, মহানন্দ প্রভু। আর হচ্ছে এই মহানন্দ প্রভু বৃন্দাবনে আসেন অনেক আগে, দু হাজারের আগে, আর ওখানে নতুন ভক্ত জয়েন করেন। আর তারপরে উনি ব্রহ্মচারী লাইফ থেকে গৃহস্থ প্রবেশ করেন। আর গৃহস্থ প্রবেশ করে এই ওনার বাড়ি, এই লম্বা বাড়ি দেখুন, ওনার ভাই উনি। এই বাড়িতে আমরা আজকে শান্তিপুর ফেস্টিভ্যালে এসেছি, এখানে প্রসাদ পেলাম। আমরা ও তাঁতের কারখানায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে, তাঁতের শাড়ির কারখানা, কারখানায় কাজ চলছে। এখানে দুটো মেশিন, এখানেও দুটো মেশিন, তাঁতের শাড়ি। আপনারা যদি তাঁতের শাড়ি কিনতে চান হোলসেলে, আমার বন্ধু মহানন্দ প্রভুর সাথে সম্পর্ক করতে পারেন। প্রভু এই দেখেন তাঁতের শাড়ির টেক্সটাইল করেছে রাধা শ্যামসুন্দর টেক্সটাইল। এই দেখেন না শাড়ির গোডাউনে নিয়ে যাচ্ছি।
চলো।
এই দেখুন
कर देगा।
এগুলো সুতি তো না?
হ্যাঁ, ওই মানে যা নেবেন সব একই,
এখান থেকে শাড়ি সব যায়, সারা কলকাতায় যায়।
কি বলে এটা সুতি
মানে সব জামদানি বলে এগুলো।
এখানে হোলসেলে কার শাড়ি বিক্রি করেন। এই যে এই যে হোম মিনিস্টার মাতাজি, এই দেখেন এই শাড়ি।
না,
মাতাজি দাম বলুন তো, শাড়ি কিরকম দাম?
এই এগুলো সব সাড়ে তিনশো এই এই পাশে।
Five hundred, five hundred, four hundred.
এই যে শাড়িগুলো দেখছেন এসব সাড়ে তিনশো টাকার শাড়ি। আপনি অন্তত বিশটা পঁচিশটা কিনে গিফট
ये थ्री
আর
করতে পারেন।
वाली है।
আমরা যদি বাইরে কাপড় পাঠাতে পারি তাহলে
আর এই পাশে, এই
ये सभी
তো আরো ভালো।
পাশের গুলো
এ আর চলে না এখানে।
पाँच सौ वाली।
মাতাজি, এইগুলো, এই পাশের গুলো, এই পাশের গুলো,
ये हमारा बेटा है यहाँ लाइफ।
এগুলো চারশো।
এগুলো চারশো টাকা করে শাড়ি। দেখেন সাড়ে তিনশো চারশো টাকার শাড়ি আপনি এখানে হোলসেলে পেয়ে যাবেন। এক নম্বর কি তাঁতের শাড়ি, তাই তো?
হুম, জামদানি, সব জামদানি।
দেখি সুতি জামদানি, জামদানি শাড়ি।
जामदानी।
হাতার মধ্যে লাল।
ও नहीं नहीं नहीं, चलो ठीक है, ঠিক আছে,
এগুলো জামদানি,
चलो चलो।
চলো।
হ্যাঁ, এগুলো সবই জামদানি।
জামদানি, Jamdani sari, Jamdani sari.
এ চল ব্রহ্মচারী চল। Hare Krishna, thank you so much, bye. Hare ball please.
এই যে হরি বল।
চল, ঠিক আছে মাতাজি, আসছি।
আমরা এখানে আসলাম শান্তিপুর ফেস্টিভ্যালের জন্য। সকালে এখানে ব্রেকফাস্ট প্রসাদ পেলাম, ভিআইপি প্রসাদ।
दिखना दाल गिरा है।